বিভিন্ন মনে করেন মুদি দোকান, হার্ডওয়্যার দোকান, ইলেকট্রিক দোকান, কাপড়ের দোকান, বিভিন্ন অফিস আদালতের দোকান, বিভিন্ন কাজে আর কি, বিভিন্ন কাজে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কাজে এগুলি ইউজ হইতাছে। আচ্ছা মিন্টু ভাই, এই যে পেছনে র্যাক দেখতেছি, এগুলি কি কিসের র্যাক?
হ্যাঁ,
স্টিলের, steel rack.
এটা হলো steel rack, Steel rack.
এগুলি কই কই সেল দিতেছেন এখন পর্যন্ত?
এখানে বর্তমান যেমন খুলনা গেছে, বরিশাল গেছে, বিক্রমপুর, দোহার, বান্দুরা, মানিকগঞ্জ, সাভার, এই কিছুক্ষণ আগেও বনশ্রী গেছে।
আচ্ছা, মানে ভাই এই কর্নারের এটা কত ফিট বাই কত ফিটের?
এইটা হলো 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের। মানে কত ফিট বাই কত ফিটের পর্যন্ত হয়? যে কোনো সাইজের নিতে পারবে,
এইটা হলো 3 ফিটের তেল 10 ফিট পর্যন্ত,
3 ফিট থেকে নিয়ে 10 ফিট পর্যন্ত হবে।
10 ফিট পর্যন্ত।
আচ্ছা, এটা সাইজের ওর জন্য কি প্রাইজের হেরফের করে?
হ্যাঁ, প্রাইসের দাম আছে, কম বেশ আছে।
আচ্ছা, প্রাইজের একটা হেরফের হবে। যেমন এই যে 5 ফিট বাই 7 ফিটের, এটা কত গেজের মাল দিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ, এটা 5 ফিটের। এইটা হলো আপনাকে 24 গ্যাস।
24 গেজ।
জি,
24 গেজের মাল দিয়ে 5 ফিট বাই 7 ফিটের করা। আর অ্যাঙ্গেলগুলি কি কি কত মিলি?
অ্যাঙ্গেল গেলে 1.5 1.5।
দেড় দেড়ের অ্যাঙ্গেল।
হ্যাঁ, এইটা হলো আপনাকে 6000 টাকা, 6000
এটা কত রাখতেছেন? 6000। 6000 টাকা রাখতেছেন রং করে। আর রং ছাড়া যদি নেয় তাহলে 500 টাকা কমবে।
রং করে। তাহলে 500 টাকা কমে যাবো, 5500 টাকা। এগুলি আপনার ঠ্যায়ের মাল আছে, এটা বোটের মাল আছে।
হ্যাঁ, বোর্ডের মালও আছে। আচ্ছা, বাহ।
জি, এগুলি বিভিন্ন সাইজের বিভিন্ন দাম আছে।
আচ্ছা, এগুলি কি বলে এগুলি রে?
এগুলি হলো কাউন্টার বলে, অল র্যাক বলে,
কাউন্টার। আচ্ছা, মানে ওই যে দোকানের সামনে, যে কোনো প্রতিষ্ঠানের সামনে যে ডিসপ্লের জন্য যে হচ্ছে ইয়া করে থাইয়ের মাল গ্লাস দিয়ে, তাই তো?
সামনে ডিসপ্লের জন্য। জি হ্যাঁ, এটা থাই মাল। হ্যাঁ, তারপর এটা বলে, হ্যাঁ, গ্লাস দেয়া।
বাহ, কত মিলির গ্লাস দিয়ে তৈরি করেন?
আর এটা হলো বোটের মাল।
কত মিলির মাল দিয়ে?
এইটা আপনাকে 6 মিলে আছে, 4 মিলে আছে, 10 মিলে আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে আপনার কারখানায়, নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে।
এটা মিলের কোনো শেষ নেই, নিজস্ব, এটা নিজস্বই কারখানা তৈরি হয়েছে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলির সর্বনিম্ন কিরকম প্রাইস আপনি রাখেন?
এখানে যেমন বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, তো মোটামুটি আপনারা একটাই বলে দেয়, যেমন এটা 3 ফিট বাই 4 ফিট, এটা পরে 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5000 টাকায় একদম পাইকারি।
জি, পাইকারি। আর যেমন এটা আপনার 3 ফিট বাই 2.5 ফিট, এটা বোটের মাল, এটা পরে 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা।
জি,
বাহ, বাংলাদেশের সবচেয়ে পুরনো মার্কেট, সবচেয়ে প্রতিষ্ঠিত এবং পাইকারি মার্কেট নামে পরিচিত হচ্ছে নয়াবাজার।
নয়া বাজার, এটা পরিচিত এটা।
নয়াবাজার, নয়াবাজারের চেয়ে কমে বাংলাদেশে আমার মনে হয় না আর।
জি, আর মনে হয় না কোনো জায়গায় কমাইব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আছি হচ্ছে নয়াবাজারের শরীফ স্টিল র্যাক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর দেখাবো হচ্ছে গিয়ে সব দোকানের র্যাক, স্টিলের যে র্যাকগুলো, সেগুলো একদম পাইকারি দামে। বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট হচ্ছে পুরান ঢাকার নয়াবাজার। আর এই নয়াবাজার থেকে এইগুলি সবই একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই র্যাকগুলি যদি ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখান থেকে ডেলিভারি প্রসেসিং আছে ঠিকঠাক?
আর ডেলিভারি প্রসেস আছে, পিক আপ যেমন ভাড়া এটা ফাসলা করতে হয় পার্টিদের সাথে, ফাসলা কইরা মনে করেন আপনাকে এটা জিম্মাদারি আমার পৌঁছায় দেওয়ার, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে প্রসেসিং আছে খুব সুন্দর।
হ্যাঁ
কি রকম দামে বিক্রি করতেছেন? আর একটা একদম রং ছাড়া আর রংওয়ালা দুইটা র্যাকই আপনি আমাদের দেখাবেন এক্সাম্পল।
হ্যাঁ, যেমন হ্যাঁ, যেমন এই যে এটা হলো এইভাবে হলো 8 ফিট, খাড়াই হলো 7 ফিট।
8 ফিট। আচ্ছা,
এইটা একটা নিম্ন রেট বর্তমান একদম 6500 টাকা, 6500।
6500। কত গেজের মাল দিয়ে?
এটা হলো 25 গ্যাস, 25 গ্যাস।
25 গেজের মাল। কেউ যদি প্রমাণ করতে চায় যে এইটা 25 গেজ কিনা,
এটা গ্যাস দেওয়া মাপার মিটার আছে, মিটার দেখে নিবে।
আচ্ছা মিটার দেখে নিব।
হ্যাঁ,
আর এই অ্যাঙ্গেল গুলি যে দিছেন ভাই, অ্যাঙ্গেল গুলি কত মিলির?
অ্যাঙ্গেল গেলে সবই হলো আপনাকে 2 মিলি।
2 মিলির।
হ্যাঁ, সাইডে আছে হলো 1.5 1.5, মাঝখানে হলো 1 1,
হ্যাঁ, আচ্ছা, মাঝখানে হচ্ছে এক এক, সাইডের হচ্ছে গিয়ে দেড় দেড়ের।
1 1, সাইডে হলো 1.5 1.5।
বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ফিট বাই কত ফিট বললেন ভাই?
এটা হলো খাড়া হলো আপনাকে 7 ফিট, পাশে হলো 8 ফিট।
আচ্ছা, 8 ফিটের।
জি হ্যাঁ
আচ্ছা, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা মনে করেন যে আপনি তো অনেক বড় বড় গ্যাপ দিচ্ছেন, কেউ যদি একটু ছোট ছোট গ্যাপ করে নিতে চায়,
হ্যাঁ, এটা যার যখন যেভাবে লাগে ওইভাবে অর্ডার দিলে ওইভাবে বানানো যায়, ওইভাবে অর্ডার নেওয়া বানায় দিই।
হ্যাঁ ওইভাবেই বানায় দিতে পারবেন। বাহ, রং ছাড়া যদি দেখতে চাই একটা,
যেমন রং ছাড়া, যেমন এটা বললাম আপনাদের আমি 6500 টাকা, এটা রং ছাড়া হলো আপনাকে 6000 টাকা, 6000 টাকা।
হ্যাঁ এটা 6500 বললেন। আচ্ছা, রং ছাড়া 6000 টাকায়। আচ্ছা, রং ছাড়া 6000 টাকায়। আর এই যে এখানে একটা রং ছাড়া আছে জিপি সিটের।
হ্যাঁ হ্যাঁ, রাখ নাসির জিপি সিটের
আচ্ছা, এটা একদম রং ছাড়া, তাই তো?
রং ছাড়া। জি হ্যাঁ
অ্যাঙ্গেল গুলি দর্শক একদম সরাসরি ইয়া করে দেখাচ্ছি, এই যে রং করতেছে আর কি, এরকম অবস্থায় এই রংগুলি করে দেয়।
হ্যাঁ,
অ্যাঙ্গেল গুলি, এটার অ্যাঙ্গেল কত মিলির?
এটাও 1.5 1.5 2 মিলি জিপি সিট, এটা 25 গ্যাস।
আচ্ছা, জিপি সিট গুলি কত গেজের? 25 গেজের।
জি
বাহ, খুবই সুন্দর ভাই। 25 গেজ কি পাতলা টাতলা হয় নাকি আবার, নাকি মজবুত হয়?
না না, মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মজবুতই হয়। এটা কত ফিট বাই কত ফিটের আছে?
জি, এইটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের।
জি,
বাহ, এই যে রাস্তার মধ্যে রেখে দিয়েছেন, আপনার গোডাউন কই মিন্টু ভাই?
গোডাউন এই আমার ভিতরে আছে, ওইখানে আছে।
কই এটার ভিতরে গোডাউন?
হ্যাঁ, এই যে গোডাউন, এটা হলো আমার কারখানা, এটা কারখানা, এখানে তৈরি হচ্ছে
এইখানে হচ্ছে তৈরি করা হচ্ছে। আচ্ছা, ভিতরে আরো তৈরি করার জায়গা তো আছেই।
ভিতরে। হ্যাঁ, ভিতরে মাল আরো আছে।
এই যে তৈরি কর দর্শক, এখান থেকে হচ্ছে গিয়ে যত খুশি এই র্যাকের প্রয়োজন যাদের, এত কম প্রাইসের মধ্যে আসলে আমার মনে হয় না কোনো জায়গা পসিবল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এইটা হলো আপনার এইভাবে হলো 6 ফিট, খাড়া হলো এটা আপনাকে 7.5 ফিট।
আচ্ছা, 7.5 ফিট।
এটা হলো নাট বল্টু সিস্টেম, এটা প্রতিটি পাট খোলা যায়,
নাট বল্টু মানে কি ভাই? নাট বল্টু সিস্টেম মানে? ওমা, পার্ট বাই পার্ট খুইলা আবার লাগাইতে পারবে?
খোলা যায় আবার লাগানো যায়।
বাহ, এটা তো সুন্দর ভাই। এটা মানে নিয়ে যাওয়া অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
এটা নাট বল্টু সিস্টেম যে এটা কোনো সমস্যা হবে না তো আবার?
না না, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা খুইলা নিলে বা এটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটা হলো আপনাকে 24 গ্যাস, এটা 6 ফিট বাই 7.5 ফিট।
কত গেজের মাল দিয়ে? 24 গেজ। হ্যাঁ,
এটা পরে হলো আপনাকে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। 8000 টাকা পড়তেছে এটা। আর যদি একটু ছোট নেয়,
ছোট নিলে ওই আপনাকে দেখা যায় যে 200 টাকা, 300 টাকা, 400 টাকা, যে সাইজটা কমে ওই হিসাবে আর কি।
সাইজ কমের উপরে পড়তেছে। আর এটার অ্যাঙ্গেলটা কত মিলির দিছেন?
অ্যাঙ্গেলটা হলো আপনাকে 1.5 1.5, 1.5 1.5 2 মিলি।
দেড় দেড়। আচ্ছা, 2 মিলির।
হ্যাঁ, মাঝখানে হয়েছে 1 1 1 1।
আচ্ছা, এখানে আচ্ছা মাঝখানে এটা আবার এক এক না? আচ্ছা, এখানে যে কইলেন নাট বল্টু খোলা যায়, নাট বল্টু খোলার সিস্টেম গুলি কি?
হ্যাঁ হ্যাঁ, খোলা সিস্টেম তো হলো যেমন
আচ্ছা আচ্ছা, এমনি খুইলা বাস আবার এমনি লাগায় লাগায় লইতে পারবো, তাই তো?
এই এক খোলা যায়, আবার এইভাবে লাগান যায়। হ্যাঁ, পাট টু পাট খোলা যায়।
বাহ ভাই, এটি কি
এইটা হলো original GP seat।
Original GP sheet?
হ্যাঁ, এই যে এই র্যাক তৈরি হয়,
আচ্ছা, এ ভাই একদম ফকফকাত, এগুলি জং টং পরে নাকি?
এই র্যাক তৈরি হয়। না না, এটা হলো অরিজিনাল জিপি সিট।
আচ্ছা, এটা কই বন? আবার এটা এনে জং পড়া আরেকটা দেখতেছি, এটা কি?
এইটা হলো আপনাকে ব্ল্যাক সিট, এটা চকচকে থাকে, বৃষ্টি পড়লে হাওয়া লাল, রং করলেও লাল হয়ে যাবো গা, একদম নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা, রং করলে লাল হয়ে যাবো গা।
এটা আমি ব্যবহার করি এই জিপি সিট।
তা আপনি এনে কোনটা ব্যবহার করেন? সত্যি এটা ব্যবহার করেননি?
এইটা দেখে নিব কাস্টমার, রং করার আগেও দেখে নিতে পারবো।
কাস্টমার দেখে নিবে। বাহ দর্শক, এটা হচ্ছে কি একদম বানানো অরিজিনালি, যেটা বানানো আর কি জিপি শিট দিয়ে বানানো।
হ্যাঁ, জিপি সিট।
আর এই হচ্ছে গিয়ে মানে 2 নাম্বার শিট, যেটা 2 নাম্বার শিট দিয়ে অনেক কমে দেওয়া যায়, কিন্তু লাস্টিং কেমন করবো?
হ্যাঁ, এই 2 নম্বর সিট। হ্যাঁ,
2 নাম্বার শিট দিয়ে
লাস্টিং খাইবো না, এটা 2-4-5 বছরে নষ্ট হয়ে জায়গা।
নষ্ট হয়ে যায়।
জি, এগুলো আপনি 2-4-30 বছরে কিছু হয় না, আর 10 বছর পর যদি আপনি রং করেন 2-4-50 বছরে কিছু হয় না।
আর এই জিপি শিট দিয়ে করলে কিচ্ছু হইব না। হ্যাঁ, কিচ্ছু হইব না।
হ্যাঁ
বাহ দর্শক, এই যে একদম এখানে একটা বানানো আছে একদম সুন্দর মতো যে জিপি শিট দিয়ে, এটা দেখানো হচ্ছে সারা দেশের যে কোনো জায়গায়। এখান থেকে হচ্ছে গিয়ে র্যাকগুলো পারচেজ করতে পারবেন আপনারা। কিন্তু ভাই, আপনার এখানে যদি দর্শক আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা ওই যে আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবো আমি, সে যদি আমার রিং দেয় তা আমি সঠিক ঠিকানা বলে দেবো।
হ্যাঁ, আপনার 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 দোকানের নামটা, একটু বলে দেন, আর কোন জায়গায় দোকান?
দোকানের নামটা হলো শরীফ স্টিল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আচ্ছা, আর দোকানটা কোন জায়গায় এটা?
দোকানটা হলো নয়াবাজার ডিডি মার্কেটের পিছনে।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা এটা বলে দেন।
মোবাইল নাম্বার হলো 01816747473।
আচ্ছা, তো এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে তো?
হ্যাঁ, 24 ঘন্টা খোলা, গেলে নামাজের সময় বন্ধ থাকে।
24 ঘন্টা। নামাজের সময়টা হচ্ছে গিয়ে বাদ দিয়ে, নামাজের সময়টা বাদ দিয়ে দর্শক, নামাজের সময়টা বাদ দিয়ে হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে এখানে ইয়ে করতে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনার কথাই বোঝা যাইতেছে আপনি এখানে স্থানীয় মানুষ, আপনি স্থানীয় মানুষ, that means হচ্ছে গিয়ে আপনার বলতে পারি এই যে প্রতিষ্ঠান, এগুলি সব আপনার নিজস্ব প্রতিষ্ঠান, সবকিছু নিজেরাই ইয়ে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি, নিজস্ব এগুলি নিজেরই
তাহলে অ্যাটলিস্ট এইটুকু বলতে পারি যে যে কোনো মানুষ বাইরের যারা আছেন দর্শকরা খুব সুন্দরভাবে আপনাকে বিশ্বস্ততার সহিত হচ্ছে আপনার সাথে ব্যবসা করতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ
বাহ, আর পুরান ঢাকার মানুষ এমনি খুব মজার মানুষ, খুবই ভালো মানুষ। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ
এখানে হচ্ছে গিয়ে র্যাকের কালেকশন, যত ধরনের র্যাক আছে আপনার দোকান সাজানোর জন্য, প্লাস হচ্ছে গিয়ে আপনার কি বলে অফিসে বিভিন্ন র্যাক প্রয়োজন হয়, এইসব র্যাকগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে এই র্যাকগুলো প্রয়োজন হয়।
হ্যাঁ।
তো এই র্যাকগুলো যাদের লাগবে একদম পাইকারি দামে সারা দেশের যে কোনো জায়গায় হচ্ছে গিয়ে আপনারা এই র্যাকগুলো হচ্ছে গিয়ে নিতে পারবেন, একদম হোলসেল প্রাইসে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।